Hello friends, good morning. তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমি সকাল সকাল চলে এসেছি আমাদের ধান জমিনে। কাল এত ঝড়, এত বৃষ্টি, এত চরকা পড়েছে, আমি আমরা যে ধান কেটে রেখে গিয়েছিলাম সেগুলো সব জলে দেখো ডুবে গেছে। পুরো দেখো জল জমে গেছে। এগুলোকে ছেঁকতে হবে, আর বাঁধাও নেই, মাত্র কেটে রেখে গিয়েছিলাম। আর হঠাৎ করে এত বৃষ্টি হবে কোনো বুঝতেও পারিনি। আর কি বলতো, আমাদের তো বাড়িতে বাবা মা নেই যেহেতু, এই জন্য একটু বেশি সমস্যা হচ্ছে। কারণ বাবা মা থাকলে বাবা মা থাকলে বলে দিত যে কোনটা কিভাবে কি করবে, আর আমরা নিজেরাই তো মানে খুঁজেও পাচ্ছি না কি করব। কিন্তু সে এই ধানগুলোকে তো আগে ছেঁকতে হবে, তাই না? কারণ না হলে সব গজা হয়ে যাবে, আর কি যে হবে কোনো বলেও বোঝাতে পারবো না। কিন্তু এখনো ওয়েদারটা কাটেনি, এখন মেঘলা মেঘলা হয়ে আছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি ধান জমিনে নেমে যাই। ভাইও আসে, ভাই এখনো ঘুম থেকে উঠেনি। ও আসার আগে আমরা কিছুগুলো তুলি, কারণ ওর মানে অপেক্ষায় থাকা যাবে না, যে যখন আসবে তখনই নেমে যেতে হবে, কারণ এতগুলো ধান আর জলে পুরো ডুবে আছে। কি অবস্থা ভাবো, চাইচুন চাষে যে এভাবে মানে ধান ছেঁকতে হবে কোনোদিনও ভাবিনি। দেখো এই ধারটা একটু কম জল, আর ভেতরে কিন্তু অনেক জল জমে আছে।
কি অবস্থা ভাবো, খালি চাইচুন যাচ্ছে এরম ধান জলে ছেঁকতে হচ্ছে। না তো জড়ি আটকি গো, পা না দিতে দিতেই ঢুকে যাচ্ছে মাঝে, কি অবস্থা। তোমরা ভেবো না যে আমি একা কাজ করি, আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গেই কাজ করি। আর কি বলতো, বাবা ভাই তোমাদের দাদা ভাই ওরা খালি গায়ে থাকে তো, এর জন্য ওদের ক্যামেরায় দেখাতে পারি না, কারণ খালি গায়ে থাকা যাবে না এর জন্য। আর যখন তো ওরা জামা টামা পরে থাকে, গেঞ্জি ফেঞ্জি পরে থাকে, তখন দেখাই। আমরা বাড়ির সবাই মিলেই কাজ করি, তোমাদের দাদা ভাইও কাজ করে, যে ও কাজ করে না এমন কোনো ব্যাপার নয়। আর আমি যে কাজ করছি আমি একা দেখাচ্ছি, কিন্তু ও পাশেও সবাই কাজ করছে, ওদের দেখানো যাবে না বলে দেখাচ্ছি না, কারণ যেহেতু খালি গায়ে আছে তো এর জন্য। আর এখন তো বাবা মা যেহেতু নেই, কারণ বাবা মা ভঙ্গা হতে গেছে, মন্দিরে গেছে। আর আমরা বাড়িতে আমি, ভাই আর আমার যা আর আমার বর, মানে তোমাদের দাদা ভাই আছে, আর বাড়িতে কেউ নেই। এর জন্য আমাদেরকে একাকেই এই কাজটা করতে হবে। আর আমার যার তো ছোট বেবি আছে, ও তো আসতে পারবে না, ওর প্রবলেম। আর আমি, তোমাদের দাদা ভাই আর আমাদের ভাই, ঘরের ভাই, ওই তিনজনে মিলেই এটা করছি আর কি। দেখো কিভাবে ধান ছেঁকতে হচ্ছে, এক হাঁটু জল পুরো জমে গেছে। আটালে না, আমি ভাইকে তুলে দিচ্ছি, ও বস্তায় করে ও ডাঙায় নিয়ে যাচ্ছে।
দেখো পুরো এ পাশটা ধান তোলা হয়ে গেছে, এখন ওই ধারটা আছে। কি কষ্টে ধান তোলা। আমাদের পুরোটা তুলে দিয়ে যাব বাড়ি, তো তখন তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, তো স্কিপ করো না। দম বেরিয়ে যাচ্ছে পুরো।